আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এই যে বুকের পেজের উপরে, বুক কাভারের উপরে দুইটা ডিজাইন কীভাবে প্লেস করবেন, বসাবেন, অ্যাড করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মকআপ ইউজ করে। ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। Single single part by part আমি বসাবো, তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি একটু লাইক করে শেয়ার করে দেবেন। জাস্ট ফার্স্ট অফ অল আমি রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, এখান থেকে অপোজিটটা একটু কমাবো। পার্ট বাই পার্ট বসালে এখানে আমার রিয়েলিস্টিক করতে আমি সুবিধা হবে। শেষ পর্যন্ত না দেখলে আপনারা ভিডিওটা বুঝবেন না পার্ট বাই পার্ট কীভাবে বসাবো, রিয়েলিস্টিক কীভাবে করবো। ওকে, জাস্ট এভাবে আমি দিয়ে দিব। অপোসিটিটা 100% দিয়ে দিলাম। লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করে দিব। দেন নিচে লেয়ারে আসবো, কুইক সিলেকশন টুলটা দিয়ে এভাবে সিলেক্ট করব। দেন লেয়ার আইকনটাকে টিক মার্ক করে দিলাম। পরে জাস্ট অ্যাড লেয়ার মাস্কে একটা ক্লিক করব। সেম আবার লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করে দিলাম, সিলেক্ট করব, আবার সিলেক্ট, মডিফাই, ফেদার, জাস্ট একটু ফেদার দিয়ে দিলাম। লেয়ার আইকনটাকে দিয়ে দিব, কিবোর্ডে কন্ট্রোল জে বাটন প্রেস করলাম। দেন আবার আনটিক মার্ক করে দিব। কুইক সিলেকশন টুলে আবার সিলেক্ট করব, অল্টার বাটন চেপে ধরে এটাকে মাইনাস করব, লেয়ার আইকনটাকে দিয়ে দিব, কন্ট্রোল জে বাটন প্রেস করলাম। এটাকে আমি ডিলিট করে দিতে পারি। এখন দেখেন ডিলিট করে দিলে আমার দুটো থাকতেছে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করতে হবে। সেম এটাকে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে ন্যূনতম উপকার হয়ে থাকলে বা আপনি কিছু শিখে থাকলে অবশ্যই একটু লাইক করে কাইন্ডলি শেয়ার করে দেবেন, যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে। এখন আমি জাস্ট আমার কাঙ্ক্ষিত কভার পেজ ডিজাইন যাব, কভার ডিজাইনে যাব। দেন এভাবে সিলেক্ট করব, রেক্টেঙ্গুলার টুল দিয়ে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি। জাস্ট আমি যে কোনো একটা ডাবল ক্লিক করব। এটা আমার এই পাশটা আছে, আমি আগে দেখবো আমার প্রথম যেটু ফ্রন্ট সাইডটা কোনটা, এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডে আমি যাব, জাস্ট এখানে ডাবল ক্লিক করলাম, মকআপটা আমার শো করলো। কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, কন্ট্রোল টি বাটন প্রেস করব, কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে ঘুরিয়ে দিলাম। দেন একটু অপোজিটটা কমিয়ে আমি অ্যাডজাস্ট করব, প্লেস হয়েছে কিনা পারফেক্টলি, ডিজাইন আমার বাইরে কেটে যাবে কিনা। জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করবো, একটু চাপিয়ে দিব, এন্টার বাটন হিট করলাম, অপোজিটটাকে 100% দিয়ে দিব। আবার কন্ট্রোল ধরে নিচের লেয়ারটাকে সিলেক্ট করব, জাস্ট উপরের লেয়ারটাকে সিলেক্ট করে মাউস রাইট ক্লিক করে জাস্ট ক্রিয়েট ক্লিপিং মার্কস করে দিতে পারি আমরা। ক্রিয়েট ক্লিপিং মার্কস করে দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এস বাটন প্রেস করব, একটা আমার বসে গেল, লাইক ফ্রন্ট সাইডটা আমার বসে গেল, লাইক this, একটা আমার পারফেক্টলি বসে গেল। দেন আমি আবার রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, ব্যাক সাইড হোক ফ্রন্ট সাইড হোক, যেটা জাস্ট আমি দুইটা দুই দিকে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে আমি কপি করব, কপি করে ব্যাক সাইডে আমি দিব। সেম আবার কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন আমি এখানে চলে আসব, মকআপের এখানে চলে আসলাম। জাস্ট এখন আমি এই পাশ এটাতে ডাবল ক্লিক করব, কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। Now control T button press করে দেন আবার এটাকে স্লাইড একটু কমিয়ে দিলাম। দেন আমি এভাবে অ্যাডজাস্ট করব পারফেক্টলি। দেখেন একটু অপোসিটিটাকে কমালে আমাদের মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে কিনা, পারফেক্টলি বসতে আছে কিনা আমি সেটা আমার দেখতে পারবো, সেটা আমি দেখতে পারবো। নাহলে আমার কেটে যাবে ডিজাইনটা। জাস্ট এন্টার বাটন প্রেস করলাম, অপোসিটিটাকে 100% দিয়ে দেবো। দেন কন্ট্রোল প্রেস করে এখানে একটা ক্লিক করব, উপরের লেয়ারটাকে সিলেক্ট করব। নাও সেম ক্লিপিং মাউস করে দেবো, মাউসে রাইট ক্লিক করে দেন কন্ট্রোল এস বাটন প্রেস করব, বুক কভারের লেয়ারটাতে চলে যাব। লাইক this perfectly একদম বসে গেল। দেখেন আলাদা আলাদাভাবে আমার বসে গেল। ওকে, একদম পারফেক্টলি আলাদা আলাদাভাবে বসে গেল। নাও এই দুইটাকে সিলেক্ট করব আমি, সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব। লাইক this একটা কপি করলাম। কপি করার পরে এই দুইটাকে জাস্ট আমি আবার মাউসে রাইট ক্লিক করে একটু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দুইটাকে আমি আবার রাস্টারাইজ লেয়ার করব। দেন রাস্টারাইজ লেয়ার করবো, দুইটা একটা শেপে পরিণত হবে। এই যে আমার আলাদা আলাদা আছে, দেখেন আলাদা আলাদা। ওকে, দেন আমি যদি এখন আইকনটাকে দিয়ে দিই উপরের লেয়ারের, দুইটা একসাথে হয়ে গেল। জাস্ট নিচে লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। দেন এটাকে আমি ব্লেন্ডিং অপশান থেকে একটু রিয়েলিস্টিক করতে পারি, বা আমরা এখান থেকে নর্মাল মোডটাকে আমরা চেঞ্জ করে দিলে আমার একটু আরেকটু রিয়েলিস্টিক দেখাবে। এই যে দেখেন আর একটু রিয়েলিস্টিক লিনিয়ার ব্রাউনটাকে দিতে পারি, লাইক আমি কালার ব্রাউনটাকে বা লিনিয়ার ব্রাউনটাকে দিয়ে দিতে পারি। তো এখানে যেটা বেটার মনে হবে আপনারা সেটা ইউজ করবেন অবশ্যই। ব্রাইটনেসটা ভালো দেখাচ্ছে, চমৎকার দেখাচ্ছে। ওকে, তো ভিডিওটা লং করবো না, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।